প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের 19 নম্বর পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথম প্রশ্ন আজকের মক টেস্টের, ইলিয়াসের যে পালে বা যে পশুর পালে মড়ক লেগেছিল তা হচ্ছে চারটি অপশানের মধ্যে তোমরা গেস করো। অবশ্যই তোমাদের উত্তরটি এসে গেছে নিশ্চয়ই। উত্তর হবে ভেড়া, ভেড়ার পালে মড়ক লেগেছিল। নেক্সট, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? চারটি অপশান রয়েছে, তার মধ্যে সঠিক হবে সুনন্দ, ঘ অপশানটি সঠিক। নবনব সৃষ্টি কোন প্রবন্ধের সম্পাদিত অংশ? কোন প্রবন্ধের অংশ বলা হয়নি কিন্তু, সম্পাদিত অংশ। দেখো, মামদোর পুনর্জন্ম। পরের প্রশ্ন, কূপমণ্ডূকের হিমালয় দর্শন যে পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? দেখো, যে পত্রিকায় প্রকাশিত হয় তার নাম মহিলা। পরের প্রশ্ন, চৈতালি কাব্যগ্রন্থে মোট কবিতার সংখ্যা কত? মোট কবিতার সংখ্যা চৈতালি কাব্যগ্রন্থে, উত্তর হবে ৭৯টি, গ অপশানটি সঠিক। নেক্সট, জোয়ারের ঢেউগুলি কি করে? জোয়ারের ঢেউগুলি কি করে? উত্তর হবে অপশান খ, ফুলে ফুলে ওঠে। পরের প্রশ্ন, অন্ধকার বারান্দা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কততম কাব্যগ্রন্থ? কততম কাব্যগ্রন্থ? সঠিক উত্তর হবে দ্বিতীয়। পরের প্রশ্ন, ভাঙার গান কবিতাটি যে পত্রিকায় প্রকাশিত হয়? ভাঙার গান যে পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর হবে বাংলার কথা। পরের প্রশ্ন, মাথার সম্মুখ ভাগে টাক আছে কার? কার মাথার সম্মুখ ভাগে টাক আছে? আদরিণী গল্প থেকে নেওয়া হয়েছে, জয়রাম বাবুর মাথার সম্মুখ ভাগে টাক আছে। পরের প্রশ্ন, ফটিক ঢাউস ঘুড়ি কেমন শব্দে উড়িয়ে বেড়াতো? ফটিক ধাউস ঘুড়ি কেমন শব্দে উড়িয়ে বেড়াতো? চারটি অপশান দেখো, বো বো শব্দে। 11 নম্বর, জনমানববিহীন ড্যাশ, দেখো স্টেশন, তিন পাহাড়ের কোলে থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায় রচিত চিরকুট কাব্যগ্রন্থের প্রকাশকাল। চিরকুট কাব্যটি যত খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তা হচ্ছে 1950 খ্রিস্টাব্দে। 13 নম্বর, গিরিশ ঘোষ কে? গল্পকথক তা জানতে চাইলে উমাচরণ মাস্টারমশাই কেমন হাসি হেসেছিলেন? উত্তরটি হবে অপশান ঘ, অনুকম্পার হাসি। পরের প্রশ্ন, মনে হচ্ছে এর পায়ে লেগেছে, কার পায়ে লেগেছে? কার পায়ে লাগার কথা বলা হয়েছে? উত্তর হবে গ অপশানটি, পাখির ছানার পায়ে। নেক্সট, 15 নম্বর, নিজের জীবন দিয়ে কি আবার তা বুঝতে চান? সিরাজদৌলা কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হবে রাজবল্লভ, রাজা রাজবল্লভের উদ্দেশ্যে মন্তব্যটি করেছেন। 16, মৈলবাসের থানা কোথায়? মৈলবাসের থানা কোথায়? সঠিক উত্তর হবে কান্দি, খ অপশানটি সঠিক। 17, রাজচন্দ্র কতজন ছাত্রের সমস্ত খরচ বহন করতেন? রানী রাসমণি থেকে নেওয়া হয়েছে। কতজন ছাত্রের খরচ বহন করতেন? 10 থেকে 12 জন। পরের প্রশ্ন, সৈয়দ মুজতবা আলীর চাচা কাহিনী গ্রন্থের প্রকাশকাল। সৈয়দ মুজতবা আলীর চাচা কাহিনী গ্রন্থটি প্রকাশিত হয় 1359 বঙ্গাব্দে, 1359 বঙ্গাব্দে। পরের প্রশ্ন, স্বর্ণপর্ণী খাইয়ে প্রফেসর শঙ্কু কাকে প্রথম সুস্থ করেন? কাকে প্রথম সুস্থ করেছিলেন? দেখো, জয়গোপাল মিত্রকে। পরের প্রশ্ন, কর্ভাস কাহিনীটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? কর্ভাস কাহিনীটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1972 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্র তার নবীন তপস্বিনী নাটকটি কাকে উৎসর্গ করেন? নবীন তপস্বিনী নাটকটি কাকে উৎসর্গ করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। পরের প্রশ্ন, সুহাস কতদিন ক্লাবে আসতে পারেনি? কোনি থেকে নেওয়া হয়েছে। সুহাস কতদিন ক্লাবে আসতে পারেনি? উত্তরটি আমার লেখা হয়নি, তো উত্তর হবে 10 দিন। ঘ অপশানটি সঠিক। 23, আপনি সাঁতার জানেন না, বক্তাকে? আপনি সাঁতার জানেন না, এখানে বক্তা হচ্ছে বিনোদ ভর। 24, বিহারীলাল চক্রবর্তী তার সাধের আসন কাব্যটি যাকে উৎসর্গ করে রচনা করেন? সাধের আসন যাকে উৎসর্গ করে রচনা করেন তিনি হলেন কাদম্বরী দেবী। নেক্সট প্রশ্ন, শেক্সপিয়ার রচিত এ মিড সামার নাইটস ড্রিম কী ধরনের নাটক? A mid summer night's dream কী ধরনের নাটক? এটি হচ্ছে কমেডি। পরের প্রশ্ন, শূদ্রক কোন রাজপুত্রের বাল্যবন্ধু ছিলেন? শূদ্রক কোন রাজপুত্রের বাল্যবন্ধু ছিলেন? অপশান খ, সাতী। নেক্সট, বৈষ্ণব পদকর্তা বিদ্যাপতির জন্মস্থান। বিদ্যাপতি জন্মগ্রহণ করেন বিস্ফি গ্রামে। পরের প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য চরিতামৃত কাব্যের মধ্যলীলার পরিচ্ছেদ সংখ্যা কত? মধ্যলীলায় যতগুলি পরিচ্ছেদ রয়েছে দেখো 25টি। নেক্সট প্রশ্ন, জ্যোতি কবিতায় জ্যোতির্ময় সত্তা কিসের প্রতীক? জ্যোতি কবিতায় জ্যোতির্ময় সত্তা কিসের প্রতীক? পরমাত্মার প্রতীক। 30, কঙ্কাবতী কিসের মতো চলেছে? কঙ্কাবতী কিসের মতো চলেছে? সঠিক উত্তর হবে উন্মাদিনীর মতো। খ অপশানটি সঠিক। 31, আমাদের দেশে কিসের মাধ্যমে বিদ্যা শেখানো হয়?
বই পড়িয়ে বিদ্যা শেখানো হয়। নেক্সট, একই বাক্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার আলাদা কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে কি বলা হয়? অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। ক অপশানটি সঠিক। 33, দ্বন্দ্ব সমাসে ব্যাসবাক্যের মধ্যবর্তী স্থানে বসে অব্যয়। ক অপশানটি সঠিক। 34, মুষ্টি এর সন্ধিবিচ্ছেদ করো। মুষ্টি, মুষ যুক্ত তি, তয়স্বীতি। ক অপশানটি সঠিক। অপশানগুলো ফলো করো। 35, অগ্রসর এর ব্যুৎপত্তি নির্ণয় করতে বলা হয়েছে। অগ্রসর, দেখো ক অপশানটি সঠিক, অগ্র শ্রীযুক্ত অ। 36, আপনায় স্থাপিয়াছ কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। আপনায় এই শব্দটির তলায় দাগ, তাহলে সঠিক যে কারক হবে কর্মকারকে অন্তস্থ বিভক্তি। খ অপশানটি সঠিক, আপনায়। 37, অর্ধাঙ্গ যে সমাসের অন্তর্গত। অর্ধাঙ্গ যে সমাসের অন্তর্গত বহুব্রীহি সমাস। একে যদি আমরা ব্যাসবাক্য করে লিখব অর্ধ অঙ্গ যার। 38, যেসব শব্দ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে কারকের রূপদান করে তাকে বলে। যেসব শব্দ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে কারকের রূপদান করে তাকে বলে অনুসর্গ। খ অপশানটি সঠিক। 39, ব্যাসবাক্যের অপর নাম। চারটি অপশান আছে, সমাসবদ্ধ পদ, বিগ্রহ পদ, সমসমান পদ, কোনোটাই নয়। সঠিক উত্তরটি হবে বিগ্রহ পদ বা বিগ্রহ বাক্য। ঠিক আছে, শেষ প্রশ্নোত্তর, আমার এই পর্বের শেষ কোয়েশ্চেন আনসার। পঙ্কে জন্মে যে, তাকে আমরা বলি পঙ্কজ। এই পঙ্কজটাকে কোন সমাসের দৃষ্টান্ত হিসাবে চিহ্নিত করা যায়? এটি হচ্ছে তৎপুরুষ সমাস, অর্থাৎ উপপদ তৎপুরুষ সমাস। তাহলে আমার এই পর্ব সমাপ্ত হলো। নেক্সট পর্ব নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি।